উত্তর জেলার বাগবাসা বিধানসভার উত্তর হুরুয়া এলাকার অভিযান চালিয়ে বিপুল পরিমাণ চেরাই কাঠ, সেগুন কাঠ সহ একটি কাঠ বোঝাই বোলেরো গাড়ি আটক করল বন দপ্তরের কর্মীরা। অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর মহকুমার বন দপ্তরের আধিকারিক অশোক কুমার, রেঞ্জার সুপ্রিয় দেবনাথ, চুরাইবাড়ি ফরেস্ট বিটের ইনচার্জ আশুতোষ মালাকার এবং লালছড়া ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাস সহ অন্যান্য বনকর্মীরা। অশোক কুমার জানান, সকাল 5:30 নাগাদ কামেশ্বর থেকে কালাছড়া যাওয়ার পথে কালাছড়া ব্লক রোড সংলগ্ন এলাকায় বনকর্মীরা কাঠ বোঝাই গাড়িটিকে চিহ্নিত করেন। সিগন্যাল দেওয়ার পর গাড়ির চালক পালানোর চেষ্টা করলে গাড়িটি উত্তর হুড়ুয়া এলাকায় একটি বাঁকে উল্টে যায়। এরপর চালক গাড়ি ছেড়ে পালিয়ে যায়। ঘটনাস্থল থেকে প্রায় 70 ফুট বিভিন্ন সাইজের চেরাই সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত কাঠের বাজার মূল্য আনুমানিক 1 লক্ষ টাকা বলে জানিয়েছেন অশোক কুমার।
4 बजे पेट्रोलिंग पे निकले थे स्टाफ के साथ में। तो पेट्रोलिंग के ड्यूरिंग में नॉर्थ हुरुआ में जब गए, तब देखा गया कि एक बोलेरो पिकअप के साथ में ये अराउंड 2 क्यूबिक मीटर माल है, तो जिसकी मार्केट वैल्यू लगभग 1 लाख रुपए है। तो बोलेरो पिकअप भी पकड़ी है और साथ में ये काठ भी पकड़े है।
कितना काठ है सर यहाँ में?
इसमें 2 क्यूबिक मीटर के आसपास काठ है।
और जो गाड़ी पकड़ा है उसका नंबर क्या है सर?
उस गाड़ी का नंबर आपको मैं अभी फोटो हम दे देते हैं।
अच्छा।
গোপন সূত্রের ভিত্তিতে চালানো দুটি পৃথক অভিযানে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ চেরাই করা সেগুন কাঠ এবং অন্যান্য প্রজাতির কাঠও। এরই মাঝে আরও একটি বড় সাফল্য অর্জন করেছে বন দপ্তর। কদমতলা কুর্তি বিধানসভা চোরাইবাড়ি থানাধীন উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত 1 নং ওয়ার্ড এলাকায় আজির উদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে অভিযান চালিয়ে প্রায় 200 ফুট চেরাই কাঠ উদ্ধার করা হয়েছে। বিভিন্ন প্রজাতির চেরাই কাঠ উদ্ধার করা হয়, যার বাজার মূল্য আনুমানিক 3 লক্ষ টাকা। রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান, এই কাঠ বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বেআইনিভাবে মজুত রাখা হয়েছিল। সম্ভবত এসব কাঠও সংরক্ষিত বনাঞ্চল থেকে কেটে আনা হয়।
সকালে আমরা কিছু ইনফরমেশন আসলো আমাদের কাছে, তো আমাদের এসডিও স্যার, আমরা এপিইউ সবাই মিলে পেট্রোলিং করতে আসলাম। তো এরকম সময় উত্তর হুড়ুয়া এলাকা থেকে আমরা একটা বোলেরো গাড়ি সিজ করছি এবং তার যেটাতে কাটা ছিল প্রায় আনুমানিক 2 কিউবিক মিটার আসলো। আর এখন আমরা আছি উত্তর ফুলবাড়িতে, যেখানে আমরা একটা অপারেশন করতেছি। তো এখানে মোটামুটি আনুমানিক 5 কিউবিক মিটারের মতো টিম্বার আছে। এটা আজির উদ্দিনের বাড়ি, উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত নম্বর 1-এ। তো আমরা এখনও অভিযান চালাইতেছি, তো আমরা সিজ করে নিয়ে যাবো কাঠগুলি। আর বাড়ির মালিক এখনও কেউ আইসে না, পলাতক। তো এলাকার যিনি উপপ্রধান আছেন ইনি আইসেন। তো এলাকাবাসীর সামনে পুলিশ আছে, সবার সামনে আমরা সার্চ অপারেশন করতেছি এবং কাঠগুলো উদ্ধার করতেছি।
তবে কাঠগুলি উদ্ধার করে বনকর্মীরা দপ্তরে নিয়ে গেলেও এই চক্রের সঙ্গে যুক্ত কাউকে গ্রেপ্তার করতে পারল না। Bureau report, Riddhi network.